আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো চলে আসলাম আজকে আর একটু হ্যামকের ভিডিও নিয়ে। দেখতে পেতেছেন আমি যে হ্যামকের যে কড়াগুলো লাগাই, সেই কড়াগুলো আমার মূলত বাজার থেকে কিনে আনতে হয়। কিনে এনে তারপর আমরা এগুলো এভাবে ব্লেড দিয়ে কাটতে হয়, তাছাড়া পাওয়া যায় না। মূলত এই কয়রাগুলো অনেক মজবুত এবং শক্ত এবং টেকসই বলতে গেলে, সেই জন্য এগুলো আমি বাজার থেকে কিনে আনি। এমনিতে বাজারে যে রিংগুলো পাওয়া যায় সেগুলো হইতেছে লোহার, সেই জন্য আমি লোহারগুলো দিই না, কারণ লোহারগুলো অল্প কিছুদিনে জম ধরে যাবে। সেই জন্য আমি যে স্টিলেরগুলো, যে এই সাইজের যেই এগুলো থাকে, কয়রাগুলো থাকে, সেগুলো থেকে কেটে আমি রিংগুলো বের করে নিই। আজকের হ্যামকটি বানাইতেছি আমার একজন স্পেশাল মানুষের জন্য, আমার উত্তর বালখণ্ড গ্রামের মামুন কাকা। তিনি কুয়েত প্রবাসী, কুয়েতে থাকেন। দেখতে পাইতেছেন কত সুন্দর করে আমি ওনার জন্য হ্যামকটি বানাইতেছি খুব যত্ন সহকারে, এবং সবার জন্য যত্ন সহকারে বানাই। এবং মামুন কাকা আমার শ্রদ্ধেয় কাকা, সেই জন্য তার জন্য একটু বেশি স্পেশাল করে বানাইতেছি, কারণ উনি ওনার মেয়ের জন্য হ্যামকটি আমার কাছে বানিয়ে নিতেছেন। অনেকে ভাবতে পারেন যে ভাই অনেকদিন যাবত হ্যামকের ভিডিও দেন না, তার মানে কি আপনার হ্যামক বিক্রি করেন না? না ভাই, আমি হ্যামকগুলো বিক্রি করি। দেখা গেছে যে ভিডিও করার সময় পাই না, একা একা ভিডিও করতে হয়, সেই জন্য ভিডিও করা খুব একটা কষ্ট হয়ে যায়, সেই জন্য আমি প্রতিনিয়ত ভিডিও করতে পারি না। এক ভাই ফোন করে বলেছিলেন যে ভাই এই হ্যামকের সুতাগুলো কতটুকু মজবুত বা কতটুকু লোড নিতে পারবে। দেখেন ভাই, এটা আমি পরীক্ষা করে দিছি আগের একটা ভিডিওতে, আপনি চাইলে দেখতে পারেন। আর আপনার যদি সন্দেহ হয় তাহলে আমি আপনাকে মোটা দড়ি দিয়েও বানিয়ে দিতে পারবো। মোটা দড়ি দিয়ে বানলে আপনার সেটা একটু খরচ বেশি পড়বে, কারণ এখানে আমার 1.5 কেজির মতো সুতা লাগে, আর মোটা দড়ি দিয়ে বানালে প্রায় 2 কেজির মতো সুতা লাগবে, সেজন্য একটু খরচও বেশি পড়বে আপনার। অনেকে আবার বলতে পারেন ভাই তাহলে তো চিকন দড়ি থেকে মোটা দড়ি দিয়েই ভালো। দেখেন ভাই, মোটা দড়ি আর চিকন দড়ি এখানে কোনো বিষয় না। আমি যে হ্যামকগুলো বানাইছি এটাতে আপনি কমপক্ষে 200 কেজি লোড দিতে পারবেন। 200 কেজি লোডেও আপনার এই হ্যামকটি ছিঁড়বে না। তারপরে মোটা দড়িতে যদি আপনারা চান তাহলে মোটা দড়ি দিয়েও আমি আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আর মোটা দড়ি দিয়ে বানালে খরচ কীরকম পড়বে সেটা আমি আপনাদেরকে বানিয়ে ওজন মেপে দেখিয়ে তারপরে বলতে পারবো যে কত টাকা খরচ পড়বে। আর আমি যেগুলো বানাইতেছি এখন এগুলো 1350 টাকা করে সকলে জানেন। এগুলো এক একটা হ্যামক 1.5 কেজি করে সুতা লাগে, এক একটি হ্যামকের দাম 1350 টাকা নির্ধারণ করা হয়েছে। তাই আমার এই হ্যামকগুলো যাদের পছন্দ হয় বা যে নিতে আগ্রহী তারা সকলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দিতেছি। এবং আমার যেই থানা আছে নবাবগঞ্জ থানা এবং আমার পাশের থানা সিঙ্গার থানা, নবাবগঞ্জ এবং সিঙ্গারের ভিতরে আমি ফ্রি হোম ডেলিভারি দিতে পারবো। এবং এর বাইরে যারা আছে তাদের অবশ্যই ডেলিভারি চার্জটি আমাকে দিতে হবে, কারণ আমি নিজে গিয়ে দিতে পারবো না, এটা আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেওয়া লাগবে, সেই জন্য তাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে। আবার অনেকে প্রশ্ন করেন ভাই আপনাকে কি অগ্রিম পেমেন্ট করতে হবে কি না। দেখেন ভাই, আমার অগ্রিম পেমেন্ট করতে হবে না, আমার এটা ক্যাশ অন ডেলিভারি। আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনি পণ্যটি হাতে পেয়ে তারপরে পুরো পণ্যের মূল্য পরিশোধ করবেন। এবং সিঙ্গার এবং নবাবগঞ্জে যারা হ্যামকটি নিতে চান তাদের কোনো পেমেন্ট করতে হবে না, তারা শুধু আমার নিজের কাছ থেকে হ্যামক নিয়ে তারপরে আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। তাই যাদের হ্যামকটি লাগবে বা হ্যামক পছন্দ হয়েছে তারা অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, কারণ যত দ্রুত যোগাযোগ করবেন তত তার ডেলিভারি তত তাড়াতাড়ি আমি দিতে পারবো। যদি কেউ পাইকারি নিতে চান যে দোকানে বিক্রি করবেন, 5টা 10টা করে নিয়ে ওটা আমার কাছ থেকে বানিয়ে নিয়ে আপনি দোকানে বিক্রি করবেন, সেটাও করতে পারবেন। সেটা করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন বা এই নাম্বারে আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আমাকে ফোন দিতে পারেন। এবং আমার এই ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, টাটা।